Welcome viewers, welcome to Job Time. তো ইতিমধ্যেই তোমরা অনেকেই দেখেছো যে ফেসবুক বা ইউটিউবে এই একটা নোটিশ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় এখন ঘোরাঘুরি করছে। তো এই নোটিশটাই কি বলা হয়েছে সেটাই আমরা এখন জানব। তো আমি ডিরেক্ট চলে যাচ্ছি নোটিশে। তার আগে বলে নেবো যে তোমরা যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে তোমরা ওয়েবসাইটেও যেতে পারো, অসুবিধা নেই। কিন্তু বিস্তারিত জানতে গেলে শুধুমাত্র এই নোটিশটাই দেওয়া হয়েছে। তো এই নোটিশটা তোমরা ডেটটা দেখতে পাচ্ছ যে 18/11/2025, মানে 18ই নভেম্বর 2025-এ দেওয়া হয়েছে, মানে আজকেই। তো ডিরেক্ট নোটিশে চলে যাচ্ছি। This is notify for all concerned that the interview and lecture demonstration of the eligible candidates for the subjects Bengali and English in second SLST 2025 class 11-12 are likely to commence on and from 26 November 2025 at the level of respective regional school service commission. A details schedule in this regard will be published in due course. মানে তোমাদের আজকে ছিল বেঙ্গলির ভেরিফিকেশন এবং এখানে বলা হয়েছে যে বেঙ্গলি এবং ইংলিশের যে সেকেন্ড SLSTর তোমাদের ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন সেটা শুরু হচ্ছে 26 তারিখ থেকে। তোমাদের যে রিজিওনাল হিসেবে ভাগ করে দেয়া হয়েছে এবার, যেখানে যেখানে তোমাদের ইন্টারভিউ হবে সেখানে তোমাদের ইন্টারভিউ এই 26 তারিখ থেকে শুরু হয়ে যাবে। যেহেতু এবার রিজিওনাল হিসেবে বেশ কয়েকটি ভাগ করে দেওয়া হয়েছে, তো তোমাদের যে রিজিওনাল যেখানে পড়বে সেইখানে তোমরা ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনটা দিতে পারবে, মানে সেখানেই তোমাদের দিতে হবে। তো সেটা শুরু হচ্ছে 26 তারিখ। তো এই ব্যাপারে আরও তারা বিস্তারিত জানাবে, তার জন্য তোমাদের যে একটা কাজ করতে হবে সেটা হচ্ছে তোমাদের যে ওয়েস্ট বেঙ্গলের স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট সেখানে তোমাদের খেয়াল রাখতে হবে। এবং খেয়াল না রাখলেও কোনো অসুবিধা নেই, কারণ আমি প্রত্যেকটা আপডেট এই সেকেন্ড SLSTর সম্বন্ধে দিচ্ছি এবং সেটা আগামী দিনেও দেব। তো এই সেকেন্ড SLST বিষয়ে এবং আরও বিভিন্ন চাকরির ইনফরমেশান পাওয়ার জন্য এই জব টাইমটা তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং লাইক শেয়ার করে দাও।